আমাদের দলের প্রতিটি কর্মীকে আমরা সম্মান জানাই তানারা যে ভালোবাসা দিয়ে আমাদেরকে আগলে রেখেছে এবং এই আমরা যে লড়াই করি মানুষের আজকে নেতা মিথ্যাকে কেশে জেল খেটেছে বলে যার কারণে তো আমরা দূর থেকে ছুটে এসেছি নেতার বাড়িতে কারণ তো আমরা জানি আমার বিশ্বাস আছে আমাদের নেতারা কখনো অন্যায় কাজ করে না অন্যায়কে প্রস্তুতি করে না যে মিথ্যা কেশে যে মানুষ এভাবে হেরস্ত প্রশাসন যে প্রশাসনের কোনো দুইয়ে নেই অ্যাকচুয়ালি শাসকের মধ্যে থেকে হচ্ছে বাড়ি ফিরে এসে যে যে বীরের সম্মান পাচ্ছেন বিষয়টা কি দেখেন সর্বপ্রথম আমাদের দলের প্রতিটি কর্মীকে আমরা সম্মান জানাই তানারা যে ভালোবাসা দিয়ে আমাদেরকে আগলে রেখেছে এবং এই আমরা যে লড়াই করি মানুষের জন্য সেই লড়াইয়ের প্রতিটা স্টেপের শক্তি যোগায় এই সাধারণ ব্যক্তিকে শুরু করে দলের কর্মীরা সেই দলের কর্মীরা মনে করেছেন যে আলমগীর দলের হয়ে খেটেছে মানুষের জন্য কাজ করেছে মানুষ রূপে তারা আমাদেরকে সম্বন্ধনা জানাতে এসছে আমি আমার তরফ থেকে জানারাই উপস্থিত হচ্ছেন এবং জানারা আমাদের সঙ্গে আছেন সবাইকে আমরা অভিনন্দন এবং ভালোবাসা জানাচ্ছি আসছে কি বলবেন এই যে দেখেন কারিবুল ইসলাম হচ্ছে আমার লড়াইয়ের সঙ্গী আমার দলের সঙ্গী আমার দলের সৈনিক তিনি টানার সেনাপতিরা আজকেরে এসছেন তানাদের সেনা মানে সেনা তাদের দলের যে আরও কর্মীরা তানারা এসছেন তানাদের সেনাপতি ছাড়ায় সেনাপতি যে তাদের দলের কর্মীদের আদর্শ শিখিয়েছেন সেই আদর্শের নিরিখে তানারা আজকেরে এসছেন আমি কারিবুল ইসলাম ওহিদুল ইসলাম সহ ভাঙড়ে যারা আজকেরে এরকম একটা সময় তারা মিসিং হয়ে আছেন তাদেরকে আমরা মিস করছি আমরা আশা করছি গণতন্ত্র প্রক্রিয়ায় আইনের উপর আস্থা রেখে যাতে তাদের জীবনটাও স্বাভাবিক জীবনে ফিরে আসে এবং তারা যেন মানুষের জন্য কাজ করতে পারে এই আশা আমরা রাখছি ভাঙড়ে কি বলবেন এই যেভাবে আপনারই অঞ্চলে একটা কিন্তু টিএমসি গুলিতে মৃত্যু হলো এমনই অভিযোগ করছে তারপরেও শাসকরা অস্বীকারে যাচ্ছে এবং শাসকের একাধিক ছোটখাটো নেতারাও কিন্তু ঘাট পাচ্ছে কি বলবে বিরোধী দল করতে গেলে তাহলে আপনাদের কি দেখেন সর্বসময় সর্বপ্রথম বলি যে এই যে গুলি গুলিতে যে আঘাত হয়ে প্রাণ চলে গেল এই যে আত্মঘাতী মৃত্যু বলে একটা জিনিস আছে কিন্তু এটা হচ্ছে প্লান মার্ডার কারা করেছে কেবা করেছে অন্য দলকে ছোটোখাটো করার জন্য প্ল্যান করে এই মার্ডারটা করেছে বলে আমরা মনে করছি কেন আমরা দেখেছিলাম মার্ডার হওয়ার কয়েক ঘন্টার মধ্যে দলে যিনি আজকের এই ভাঙড়ের দায়িত্ব নিয়ে আছেন তিনি মিডিয়ার সামনে বলছেন যে নৌসা সিদ্দিকের মদতে এই খুন হয়েছে কিন্তু আমরা দেখলাম যে সেইখানে শাসক দলের একাধিক নেতারা তারা অ্যারেস্ট হয়েছে তাহলে আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি এটা কাদের মদতে হয়েছে আরও একটু যদি ভালো করে যারা আধিকারিকরা আছে পুলিশ প্রশাসন আছে তারা যদি তদন্ত করে কাদের ইন্ধনে কাদেরকে কারা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এই মার্ডার করেছে স্পষ্ট হয়ে যাবে আমরা আইনকে শ্রদ্ধা জানিয়ে যারা তদন্তকারী সংস্থা আছে সমস্ত তদন্তকারী সংস্থাকে অনুরোধ করছি আপনারা এটাকে তদন্ত করেন এবং সত্যি যারা খনি তাদেরকে সামনে এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমি অনুরোধ করছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমি ভোগালি ওয়ান টু এবং ভাঙড় বিধানসভার প্রতিটা অঞ্চলের সঙ্গে আমাদের সম্পর্ক গড়ে উঠেছিল আমাদের সেই সব যোদ্ধারা হয়তো তানারা আজকের আমার সঙ্গে আসতে পারেনি নিশ্চয়ই আমার কনফিডেন্স আমরা যেভাবে চলাফেরা করতাম জেল থেকেই আপনারা এই কারিবুল ইসলাম ওহিদুল ইসলাম সহ একাধিক নেতৃত্ববিন্দু শাহিন কাদির থেকে শুরু করে একাধিক নেতৃবৃন্দু আমাকে নিয়ে আসতো কেননা আমি যেভাবে চলাফেরা করতাম তাদের ভালোবাসার পাত্র ছিলাম বলে আমার বিশ্বাস ছিল কিন্তু আজকের বর্তমান পরিস্থিতিতে যে ট্যাপে ফেলে দিয়েছে ভাঙড়ের সাধারণ ছেলেরা যারা মানুষের জন্য কথা বলছে প্রতিবাদী কণ্ঠ হয়ে উঠছে এই শাসক দল তাদের কণ্ঠকে রোধ করার চেষ্টা করছে আমি আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি কারিউল ইসলাম সহ ওইদুলভাই ইসলাম সহ বা আমাদের শাহিন কাজী সহ একাধিক ভাঙড়ের যারা আজকের এই প্রোগ্রামের মধ্যে মিসিং হয়ে আছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং এখান থেকে তাদের ভালোবাসা যাপন করছি এবং সাথে সাথে তাদের কাছে অনুরোধ করছি ভাই আপনি লড়াইয়ে শক্তি যোগান আপনার পিছনে গোটা ভাঙড়বাসী আপনার পিছনে দাঁড়িয়ে ভাঙড়ের মানুষের অস্তিত্ব সঙ্গে হবে বলে আমরা মনে করছি আমরা একাধিকবার দেখেছি আমাদের যত নেতাকর্মী আছে সবাই মিথ্যাকে জেল কাটছে এখনও পর্যন্ত কোনো প্রমাণ পাইনি যে আমাদের নেতারা কোনো রকম দুর্নীতির সাথে জড়িত আছে আগামী দিনও কেটে এসছে বিনা কারণে এখনও জেল খাটছে আমরা আগামী দিনে এখনো লড়ে যাব জেল কাটতে হলে আরও জেল কাটবো তবে আমরা অন্যায়কে প্রস্তুতি করব না মমতা বলছে মুসলমান মমতা ব্যানার্জি মুসলমানের জন্য দেখছে কিন্তু সেই ওয়াকাফ আন্দোলন গ্রেফতার হতে হলো ভাঙনের কি বলবেন ও তো আগামী দিনও হয়ে আসছে যদি বা মুসলমান যদি আমাদের মুসলিম দর্দি হতো তাহলে আর আমাদের অকা পাইনে আমাদেরকে আটকানো হতো না বা এই প্রশাসন দিয়ে এই ঝামেলাটা করতো না কি বলবেন এই বাড়ি ফিরে আসলে আপনাদের নেতা কেমন লাগছে আজকে নেতা মিথ্যা কেসে জেল খেটেছে বলে যার কারণে তো আমরা এত থেকে ছুটে এসেছি নেতার বাড়িতে কারণ তো আমরা জানি আমার বিশ্বাস আছে আমাদের নেতারা কখনো অন্যায় কাজ করে না অন্যায়কে প্রস্তুতি করে না আমরা যার কারণে ভালোবাসার জন্য আমরা নেতার কাছে ছুটে এসছি কী বলবো এই যে মানুষ আমরা দেখেছি যে জয়াপুরি আমাদের আলমগীর ভাই বিরোধী দলনেতা আমি ভোগালী ওয়ানের বিরোধী দলনেতা কিন্তু বিষয় হচ্ছে যে মিথ্যা খেসে যে মানুষ এভাবে হেরস্থ প্রশাসন যে প্রশাসনের কোনো দেয়া নেই অ্যাকচুয়ালি শাসকের মতো থেকে এইসব হচ্ছে কিন্তু আমরা এ চিন্তায় আছি বিগত দিন যে